শিলাইদহ কাচারি বাড়ি বা রবীন্দ্র কাচারি ঘর নামেও পরিচিত। আঠারোশো বিরানব্বই সালে নয় দশমিক নয়শো আঠারো একর জমির উপর দ্বিতলা ভবন বিশিষ্ট কাচারি বাড়িটি নির্মিত হয়। ঠাকুর পরিবার জমির থেকে প্রাপ্ত খাজনা ব্যবস্থাপনা এই কাচারি বাড়ি থেকেই পরিচালিত হতো। রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি গ্রহণের পূর্বে এখানে হিন্দু ও মুসলমানদের বসার ব্যবস্থা পৃথক করা ছিল, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারিত্ব গ্রহণের পর প্রথাটি বাতিল করেন। কাচারি বাড়িটি দুতলা বিশিষ্ট, যার নিচতলায় চারটি কক্ষ এবং উপরতলায় তিনটি কক্ষ রয়েছে। এর স্থাপত্য নকশা ইন্দো ইউরোপীয়। ভবনটি পূর্ব পশ্চিমে উনিশ দশমিক সাতচল্লিশ মিটার দৈর্ঘ্য ও প্রস্থ নয় মিটার।